নিজের গলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দে যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্য বাধ্যকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় কিন্তু কিন্তু দেখো আজকে ওরা চলে এসেছে ওই পোশাকটার নিচে যে মনুষ্যত্বটা আছে তার টানে ওরা আজকে এসেছে কিন্তু অফিশিয়ালি আমরা পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেনে তাহলে আমরা রাস্তায় এলেই ঢুকবো এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আনন্দ করে আ লেটেস্ট বা ছিল না দর কারণে সব কিছু সোশ্যাল মিডিয়াকে যেটুকু করতে হবে তা নয় তোমাদের সব সময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিল্লি তিল্লি সবসময় পৌঁছোতে হবে তা নয় তুমি আমার বাড়ি থেকে প্রতিবাদটা শুরু কর তোমার কাজটা তুমি কর আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাত্রের ভিউজি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাছ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ ওগুলো একটা একটা পরাধীনতা মেয়েরা কোনো পরিবর্তন হবে না পরিবর্তন যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বল মেয়েদের জন্য আলাদা করে রাখবে ডিউটি থাকবে না ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত আয়ার কাজ করে গরিব মানুষ তারা রাত্রেই করে দিনের বেলা হয়তো অন্য কোথাও করে কারণ তারা যে ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকে ওখানে বসে আছে একটা একটা জ্ঞান সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই জ্ঞানের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কোথাও কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিমড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপর হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বলো এটা হতে পারে আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসেনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড়াবে নালে তুমি তোমার অধিকার কোনোদিনই খুঁজে পাবে না এটা বলে রাখবে আর সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ করেছ তোমাদের এখনো আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরোর নিচে সেই ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ের বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রু পক্ষ পুরো উল্টো দিকেও দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইন্ডাস্ট্রিক হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে বিরুদ্ধে এই ঘটনাটা ঘটল আমরা তারও মা কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে নৃশংস ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে পড়েছে আর যারা করেছে তাদের মতো যারা কাপড় দিচ্ছেন না তাদের প্রত্যেকের গায়ে ওই রক্ত লেগেছে প্রত্যেকের গায়ে আমাদের সকলের তরফ থেকে তোমাদের জন্য অনেক শুভেচ্ছা ছিল আমরা এক মিনিট যে ব্যক্তি তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা করবো না কিন্তু সে আমাদেরই ঘরে সে আমার মেয়ে ওনার মেয়ে ওনার মেয়ে সবার মেয়ে তোমাদের বউ তোমাদের দিদি সবার একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখেন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে কিচ্ছু সেবা করতেই এসেছে আমরা তাকে নিতে পারলাম না আমরা তাকে রাখতে পারলাম আমরা তার জন্য এক মিনিট নিরবতা পালন করব তারপর